Welcome to Health Inside, this is dietician Rinki Biswas Singh. আজকে নিয়ে এসেছি আপনাদের সাথে একটা খুব মোস্ট ডিম্যান্ডিং, যেটা আমরা সবাই চাই, সেটা হচ্ছে যে একটা গ্লোয়িং সুন্দর স্কিন। কথায় আছে যে মুখ হচ্ছে আমাদের মনের আয়না। তো আমাদের যদি স্কিনটা সুন্দর থাকে, হেলদি থাকে, সেটা কিন্তু আমাদের কনফিডেন্সটা কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়। কিছু ন্যাচারাল জিনিস যেগুলো আমাদের প্রকৃতি উপহার দিয়েছে, তার কিন্তু কোনো বিকল্প হয় না। যে জিনিসগুলো আমাদের বাড়িতে কিচেনে কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে, কিন্তু আমরা জানি না সেটাকে কিভাবে ব্যবহার করব বা ব্যবহার করলে আমরা স্কিনটাকে কিভাবে ভালো রাখতে পারি। প্রথমেই বলবো ঘি। ঘি কিন্তু স্কিনের জন্য খুবই একটা ভালো উপাদান বলা যেতে পারে। যদি না কোলেস্টেরলের প্রবলেম থাকে, রেগুলার প্রাত্যহিক আমরা যে খাওয়া দাওয়া ডায়েট, সেটা যদি যে কোনো একটা মিলে যদি আমরা 1 টেবিল স্পুন ঘি রাখতে পারি, তাহলে স্কিনটা কিন্তু আমরা অনায়াসেই গ্লোয়িং, যে চকচকে ব্যাপারটা, সেটা কিন্তু ন্যাচারালভাবে পেতে পারি। কারণ ঘিতে আমরা দেখবেন বাজার থেকে অনেকেই গুড ফ্যাট যেগুলো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সাপ্লিমেন্ট কিনে খাই, সেটা কিন্তু ঘিয়েতে পরিপূর্ণ থাকে। তো সেই স্কিনের জন্য ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বা আদার্স কোনো সাপ্লিমেন্টের পিছনে না দৌড়ে দেশি ঘি, কোনো রকম ভেজাল ছাড়া দেশি ঘি যদি আমরা ডায়েটে ইনক্লুড করতে পারি, তাহলে কিন্তু আমরা অনায়াসেই একটা চকচকে ফ্ললেস স্কিন পেতে পারি। যাদের স্কিন প্রচণ্ড ড্রাই, যাই অ্যাপ্লাই করা হয় সেই ন্যাচারাল গ্লোটা দেয় না, তাহলে কিন্তু ঘি মুখেও অ্যাপ্লাই করা যায়। যদি না স্কিন প্রচণ্ড অ্যাকনে প্রোন হয়, আমরা কিন্তু মুখেও অ্যাপ্লাই করতে পারি ফেসে, আদারওয়াইজ ডায়েটে ইনক্লুড করতে পারি। আর ঘি খেতে তো সবাই ভালোবাসে। যে কোনো রেসিপিতে, যেমন বাড়িতে বানানো যে কোনো ডাল বা যে কোনো সবজি বা হয়তো কোনো আমরা পরাঠা বানাচ্ছি, ঘি ব্রাশ করে যদি করতে পারি বা রান্নাগুলোতে অ্যাড করতে পারি 1 চামচ, তাহলে কিন্তু আমরা একটা সুন্দর স্কিন উপহার পেতে পারি। তারপরে আসি যে সমস্যাটা আমরা খুবই সাফার করি, সেটা হচ্ছে সানট্যান। রোদে বেরোলে দেখা যায় আমাদের এখন স্কিনের যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে আমরা দেখি হাতের একরকম কালার, ফেসের একরকম কালার। যে পোর্শনগুলো আমাদের বডিতে ক্লথে জামা কাপড়ে ঢাকা থাকে সেই পোর্শনগুলো হোয়াইট থেকে যাচ্ছে, আর যেগুলো আমরা সানরাইতে বেশি এক্সপোজ হচ্ছে সেগুলো কিন্তু একটা ট্যান, একটা ব্ল্যাক প্যাচেস চলে আসছে। সেখানেও আমরা যে ভুলটা করি, আমরা ভাবি সানস্ক্রিন ইউজ করলেই হয়তো পুরোটা কভার হয়ে যাবে, কিন্তু জেনারেলি কিন্তু পুরোটা কভার হয় না। সানস্ক্রিন ইউজ তো একটা অবশ্যই দরকার, কিন্তু তাতে কিন্তু পুরোটা কভার হয় না। তার জন্যে কিন্তু গাজর কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে ফ্রিজে সবসময়ই থাকে, খুব উপকারী একটা সবজি। গাজরটা আমরা রান্নাতে ইউজ করে খেতে পারি, বা আমরা গাজর পিউরি বানিয়ে আটার সাথে মেখে নর্মাল যেভাবে রুটি করছি সেইভাবে আমরা কিন্তু রুটির মতো বানিয়ে খেতে পারি, বা গাজরের স্মুদি বা গাজরের জুস করে কিন্তু আমরা খেতে পারি। গাজরের জুস শুধুমাত্র স্কিনের জন্য যে উপকারী তা না, আমাদের কিন্তু কিডনিকে ক্লিন, যেমন আমরা বাড়িতে যখন ওয়াটার পিউরিফায়ার থাকে, সেটা যেমন ক্লিনের প্রয়োজন হয় বা সার্ভিসিংয়ের প্রয়োজন হয়, সেরকম কিন্তু আমাদের কিডনিরও সার্ভিসিংয়ের প্রয়োজন হয়। কারণ কিডনি কিন্তু আমাদের শরীরের সমস্ত বজ্র পদার্থগুলোকে পিউরিফাই করে বাইরে বার করছে। তো কিডনি একভাবে কাজ করে যাচ্ছে, তো কিডনিকে তো সার্ভিসিং করতে লাগবে, তাই না? তো যদি আমরা গাজরের জুস ইনটেক করতে পারি, সেটা কিন্তু কিডনি পিউরিফিকেশানে হেল্প করবে, স্কিন ভালো রাখবে, কারণ গাজরে কিন্তু প্রচুর ভিটামিন এ থাকে। আর তার সাথে ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন যেটা আমাদের হয়, সেটাও কিন্তু গাজরের রসটা কিন্তু খুব ভালোভাবে, সেটা কিন্তু একটা হোম রেমেডিস বলা যেতে পারে। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে তরমুজ। তরমুজ তো আমাদের স্কিনের জন্য প্রচণ্ড উপকারী একটা ফল, কারণ তরমুজে প্রচুর ওয়াটার কন্টেন্ট থাকে। ওয়াটার কন্টেন্ট যেহেতু বেশি, ক্যালোরিটা কিন্তু কম হচ্ছে। তো যাদের ওয়েট প্রচণ্ড বেশি তারাও খেতে পারবে, যাদের হার্টের সমস্যা তারাও খেতে পারবে, বা যাদের ওবেসিটি বা পিসিওডি বা পিসিওস, হাইপোথাইরয়েডিজম, সবার জন্য কিন্তু তরমুজ কিন্তু খুব উপকারী একটা ফল। এতে ভিটামিন এ, সি থাকে আর অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর থাকে। আর অ্যান্টিঅক্সিডেন্ট যেহেতু বেশি থাকছে, আমাদের কিন্তু ফ্রি রেডিক্যালসগুলোকে কিন্তু রিমুভ করে, আর ফ্রি রেডিক্যালস রিমুভ হলেই কিন্তু স্কিন কথা বলবে, স্কিন সুন্দর হবে। এবার তরমুজ তো আমরা খেলাম, এবার তরমুজ খাওয়ার পর তরমুজের বীজগুলো কিন্তু ফেলে দিলে চলবে না, সেটাও কিন্তু গুছিয়ে রাখতে হবে। সেটাকেও যদি আমরা ভালো করে ওয়াশ করে, সানড্রাই করে, পাউডার করে ইনটেক করতে পারি, তাহলেও কিন্তু স্কিনটা আরও, যেটা শুধু তরমুজে যে আমরা এফেক্টটা পাচ্ছিলাম, তরমুজের সাথে যখন আমরা সিডটাকে ইনক্লুড করব ডায়েটে, তাহলে কিন্তু স্কিনটা আরও বেশি আপনার কিন্তু রিঙ্কেলসের প্রবলেম বা এজিং, বয়স হয়তো 30, দেখতে লাগছে স্কিনের কারণে 40-45, সেই ব্যাপারটা কিন্তু অনেকটা আমরা রেহাই পেতে পারি, সেই সমস্যা থেকে কিন্তু রেহাই পেতে পারি। তো এবার থেকে তাহলে তরমুজ যেমন আমরা খাবো, তরমুজের সিডগুলোকেও কিন্তু আমরা ইনক্লুড করব। আর তরমুজের সিডেও কিন্তু প্রচুর omega 3 fatty acid, omega 6, omega 3 থাকে, যেটা আমাদের বাজারে কিন্তু সাপ্লিমেন্টের পেছনে কিন্তু আলাদা করে ওমেগা 3 বা ওমেগা 6 যে ট্যাবলেটগুলো আমরা খুব কস্ট দিয়ে কিনে খাই, সেটা কিন্তু করতে লাগবে না। নেক্সট আমি যেটা শেয়ার করব আপনাদের সাথে সেটা হচ্ছে মিন্ট বা পুদিনা পাতা। বাজারে তো গরমকালে পুদিনা পাতা সবসময়ই পাওয়া যায়, তো সেই পুদিনা পাতা আমরা বাড়িতে নিয়ে এসে, কারণ পুদিনা পাতার একটা অ্যান্টি ইনফ্লামেটরি কিন্তু এফেক্ট থাকে, অ্যান্টি ব্যাকটেরিয়াল এফেক্ট থাকে। যাদের স্কিনে প্রচণ্ড অ্যাকনে, ব্রণ হয়, ব্রণগুলো শুকিয়ে দাগ হয়ে যাচ্ছে, একটা ব্রণ ভালো হচ্ছে তো আবার তার পাশ থেকে একটা ব্রণ শুরু হচ্ছে, তারা কিন্তু মিন্ট যদি স্মুদি বানিয়ে খেতে পারি মিন্টের, বা আমরা যদি এই যে গরম পড়েছে কোনো ডিটক্স ড্রিঙ্কেও যদি মিন্ট অ্যাড করে খেতে পারি, তাহলে কিন্তু স্কিনটা সুন্দর থাকে, স্কিনটা হেলদি থাকে, আর স্কিনের কিন্তু ময়েশ্চারটা কিন্তু বজায় থাকে। এবার আমি ডিটক্স ড্রিঙ্কটা মিন্টের বানাবো কি করে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এক গ্লাস জলে আপনি 250 ml জলের মধ্যে মিন্ট বা পুদিনা পাতা 4-5টা দিয়ে দিন। তার মধ্যে দিয়ে দিন একটা পাতিলেবু পাতলা করে রাউন্ড করে স্লাইস করে ওর মধ্যে ডিপ করে দিন। আর তার মধ্যে এক টুকরো শসা স্লাইস করে ওর মধ্যে ডিপ করে দিন। সেটা আপনি কমপক্ষে 2 ঘন্টা যদি আপনি রেখে সেই জলটা যদি আপনি সারাদিনে এরকম 3-4 বার বানিয়ে আপনি খেতে পারেন, তাহলে কিন্তু আমাদের যে যাদের স্কিন প্রচণ্ড ড্রাই, আর ড্রাই স্কিনেই কিন্তু রিঙ্কেলটা বেশি আসে, তাদের কিন্তু স্কিনের ড্রাইনেসটা অনেকটা কাটে। আর হচ্ছে যাদের স্কিনে প্রচণ্ড দাগ বা পিম্পলের সমস্যা, সেই সমস্যাগুলো থেকেও কিন্তু আমরা এটা কিন্তু খুব সহজে পাওয়া যায়। আর অনেকেই আছে গরমের জল তেষ্টা পায়, গরমে জল খাচ্ছি কিন্তু অন্য সময় অন্য সিজনে জল খেতে চাইছি না বা ভালো লাগছে না। আর যখনই জলের মধ্যে পুদিনা পাতাটা আমরা অ্যাড করি, জলের ফ্লেভারটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। কিন্তু জল খাওয়ার যেটা জল এমনি আমরা খেতে পাচ্ছি না, তখন কিন্তু ইজিলি আমরা জলটা বেশি খাই, যেটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই জরুরি। আর লাস্ট বাট not list সেটা হচ্ছে টারমারিক, কাঁচা হলুদ। কাঁচা হলুদ নিয়ে তো সবাই জানে কাঁচা হলুদ আমাদের স্কিনের জন্য কতটা ভালো। সেই কারণেই হয়তো আমাদের বিয়ের অনুষ্ঠানগুলোতে বিয়ের শুরুর আগে হলদি অনুষ্ঠানটা রাখা হয়, এটা পুরাকাল থেকে চলছে, এই কারণেই বলা যেতে পারে। তো কাঁচা হলুদ নিয়ে অনেকের আছে স্কিন প্রচণ্ড সেন্সিটিভ, তারা ডাইরেক্ট কাঁচা হলুদ কিন্তু অ্যাপ্লাই করতে অনেক সময় স্কিনে পারে না, বা একটা ইচিং হয়, ইনফ্লামেশন হয়ে যায়। কিন্তু হলুদ যদি আমরা ইনটেক করতে পারি সেটা কিন্তু স্কিনের জন্য খুব ভালো। আর অ্যান্টিব্যাকটেরিয়াল যেহেতু এফেক্ট আছে, যাদের স্কিনে প্রচণ্ড ব্রণ হয় তাদের জন্য কিন্তু খুব উপকারী। তারা কিন্তু নর্মাল এক কাপ থেকে 2 কাপ জল, মানে যতটা পরিমাণ আমি জল নেব সেই পরিমাণ জলটাকে আমাকে ফুটিয়ে হাফ করতে হবে। মানে আমি যদি 2 কাপ জল নিই সেটা সসপ্যানের মধ্যে দেবো, তার মধ্যে গ্রেট করে 1 টেবিল স্পুন আমি হলুদ অ্যাড করে দেবো, কাঁচা হলুদ গ্রেট করে। সেই জলটাকে আমি ভালো করে ফোটাবো। যদি 2 কাপ জল নিই সেটাকে ফুটিয়ে আমি 1 কাপে আনবো। সেই জলটা যেরকম আমরা চা ইনটেক সিপ করে খাই সেইভাবে যদি খাই তাহলেও কিন্তু স্কিনটা ভেতর থেকে হেলদি হবে। আর হচ্ছে একটা যে অনেকে একটা ব্রাইট করে স্কিনে, একটা হোয়াইটেনিং এফেক্ট দেয়। এইভাবে আমরা যারা অ্যাপ্লাই করতে পারি না ডাইরেক্ট, যাদের প্রচণ্ড ইচিং প্রবলেম হয় হলুদে বা র্যাশ আসে, তারা কিন্তু এইভাবে হলুদ ওয়াটার বা হেলদি ওয়াটার যেটা, সেটা আমরা খেতে পারি। তাছাড়া আর দুধের মধ্যে হলুদ দিলে কিন্তু সেটা কিন্তু আমাদের একটা যে আমাদের যে অনেকেরই থাকে যে স্কিনে পিম্পল হয়, পিম্পলগুলো প্রচণ্ড ব্যথা করে বা একটা রেডিস হয়ে যায়, লাল হয়ে যাচ্ছে স্কিনটা, রোদে গেলে স্কিন প্রচণ্ড লাল হয়ে যাচ্ছে, সেই ব্যাপারগুলো থেকেও কিন্তু আমাদের হেল্প করবে। তো রাত্রিবেলায় শোয়ার আগে আমরা যদি ডাবল টোন মিল্কের মধ্যে 200 ml double tone মিল্কের মধ্যে একটু হলুদ অ্যাড করে খেয়ে শুতে পারি, তাহলে কিন্তু ঘুমটাও ভালো হয়, তার সাথে কিন্তু স্কিনটাও সুন্দর থাকবে। আর তার সাথে কিন্তু আমাদের এই যে গরমকাল পড়েছে, জলের যেন বডিতে ঘাটতি না হয়, ওয়াটার ইনটেক যেন ঠিক থাকে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের 2.5 থেকে 3 লিটার জল কিন্তু এই গরমকালে খাওয়াটা খুব জরুরি। তো সেই জলটা আমাকে মাথায় রাখতে হবে যাতে আমরা সারাদিনে সেই পরিমাণ জলটা খাচ্ছি, তাহলেই কিন্তু আমাদের স্কিনটা ভালো থাকবে, সুস্থ থাকবে।